বৃষ্টি বাদলের দিন তাড়াতাড়ি যা মাইয়াটা দেখি ল।
আরে তুমি পাশ করলে বিয়া করা লাগে, মুই কি তোমার মাইয়ের কথা কইছি?
আরে বাবা, এফ গ্রেড পাইছে, ল।
আরে খারাও, তো তোরা ঠ্যাঙ্গের মধ্যে হান দেয়।
তাই হান দাও, ল। এই হন, ওখানে যাইয়া ল্যাপটপটা লইয়া লিখি সার্চ দিয়ে মনে কর দেখে লাবি, বুঝছস যে এফ গ্রেড পাইছস, এ দেখা লাবি।
আরে ল্যাপটপ লাগবে কি একটা? আরে খোদা, ল্যাপটপ লাগবো না, ল্যাপটপ লাগবো না।
এরে গজবটা, তুই বুঝছস না, দেখাই তুই মনে হনে যে তুই এফ গ্রেড পাইছস, যাই সার্চ দিবি, বুঝছস না?
ল্যাপটপ লই এখন বিপদে পড়বো, ফেল করছি, হেয়া যদি ধরা খাইয়া যায়, হলে তো শেষ রে, জম্মের শেষা।
কেমন লাগে আকাশের দিকে যায় তারা গুনে। এই ল, তাড়াতাড়ি ল।
আব্বা, আজ যেমন হয় মানুষ এমন থাকবো না আব্বা।
ওই থাকবে আনে, তুই ল।
কি একটা কেতুন লাগাইছো আব্বা, এই বয়সে মুই বিয়া করলে সামলাইতে পারবো ইয়া?
এই তুই পারবি আনে। আর তোর মুখে তো জন্মের গাজার গন্ধ হয়। পাতা খা, পাতা চাবা, পাতা চাবা।
মুই ছাগল, মুই পাতা চাবামু?
গজবটা মনে হয় জনমের খাওয়া খাইছে। তাড়াতাড়ি পাতা চাবা। আর ওখানে মাইয়ের বাড়িতে গেলে বেশি কথা কবি না, বুঝছস? কমায় কথা কবি।
মাইয়ের বাড়িতে গেলে ছাগলের লাল পাতা খাই যাই অনেক।
গজবটা, কথা কইস না।
তোমার লাগে কথা কব না, মুখে কি আমি আটকায় থুমু মুখ?
চুপ, চুপ, গজবটা। এই ল্যাপটপ লাগবো না, এই বাড়ি, মাইয়ের বাড়ি।
আরে ল্যাপটপটা দাও, ল্যাপটপ। এই বাড়ি মাইয়া গো?
হয়, ডাক দি খাড়া। ও জামাল বেহারি।
বলো, বলো। ছাড়ো, ছাড়ো, বলো।
কথা কইস না কিন্তু। জামাল বেহারি। এই আসুনি ঘরে, বাইরে আও।
আরে জয়নাল মিয়া, আইছো তাহলে, বহো।
আরে বিয়াই সাহেব আইছেন? ভালো আছেন না?
হ্যাঁ, ভালো আছি। তুমি ভালো আছো?
গজবটা এখন অনেক খারাপ হইছে। আউস দেখা। কেমন লাগে? এই গজবটা, তুই এখন অনেক খারাপ হইছিস কা?
এই ল্যাপটপ দেখালে তো মানে দাম না।
গজবটা ল্যাপটপ লইয়া পড়ছে, ল্যাপটপ লইয়া পড়ছে।
আও ভাই, আও।
এর বয়।
এ বাবা, বহো, বহো। এ ভাই, বহো।
বুঝলাম না, বিয়া খাইতে, বিয়া করতেছি না মাইর খাইতেছি?
চুপ, কথা কইস না। ওই বেয়াই সাহেব, মাইয়াটা লই আহেন, যান, মাইয়াটা লই আহেন।
তাই মিষ্টি মিষ্টির ব্যবস্থা করি, মাইয়াটাও লই আই.
হ্যাঁ, লই আহেন, লই আহেন।
লোমার মাইয়া লই আইবো।
হেই, চুপ। তোর মধ্যে গাজার গন্ধ হয়।
মা গো, তুমি এনে বহো। বহো মা। বেয়াই সাব, শরবত খান।
না, বেয়াই সাব, এই শরবত মরবত খান না, এই শরবত খান। দেখছস গজবটা আনছিল কি?
বিয়াই সাব, মাশাআল্লাহ, তোমার মাইয়াটা। মোর এই মাইয়া 10 বার লইয়া গেছে বেটারা ভাগাইয়া। মুই যে তোগায় লই আইছি।
ওই তাই বেয়াই, ওই মাইয়াটার একটু ঘুমটাটা সরান, মোরা বাপুতে একটু দেই।
বিয়াই সাব।
আব্বা, লন, লন, মাইয়া দেওয়া হয়ে গেছে, লন।
আরে ভাই, কি হইছে? মাইয়া দেওয়া হইছে।
এই মাইয়া ভালো নাই, মাইয়া মুই বিয়া করবো না।
এই মাইয়া ভালো না, দেখতে তো বেটা রাজকন্যা।
ওই আব্বা, রাজকন্যা হইলেই হয়?
তো কি হইছে?
এই মাইয়া হইলো এই স্কুলে ঠিক মতন একদিনও ক্লাস করতো না। একসের খালি ক্লাস ফাঁকি দিয়ে এই আবার ওই পোলাহানের লগে খালি একসের ফষ্টি নষ্টি করতো। এই আমি জানি, মোগো লগে এক লগে পড়ালেখা করছে।
এ বাবা, কি কস? ঘটনা কি সত্যি?
হয় আব্বা, ঘটনা সত্যি না থাকি মুই আমের পোলা না, মুই মিছা কথা কই? মাইয়া ভালো না।
আব্বা দেখছো গোলামের গোলামে কয় কি? তুই এতক্ষণ যা কইছিস সব শুনছি। তুই যে স্কুলের পিছনে যা যে এরকম করে গাঁজা বানায় খাস, ক্লাসের কেডা না জানে।
হালাল করে দিলি কিন্তু এখন কেন আব্বা?
বহ মা বহ, মান সম্মান যাবে বহ।
ও কি কয়, ও কি কয়? ওই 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 যে এফ গ্রেড মানে কি আব্বা জানেন?
কি?
এফ গ্রেড মানে হলো ফেল, মানে ফেল করছে। মিছা কথা কইছে আর বাহে তার বাহে তোমাদের, হ্যাঁ মিছা কথা কইছে।
এই সর্বনাশ, এই সর্বনাশ, এই বিয়ে এই কয় কি?
এই গোলামের গোলাম, তুই যে এফ গ্রেড পাইছস এ কি পাস? এ তো সবাই ফেল।
এই এই
তুই ওরে কি কস গজব?
এই
এ গজব, তুই বলে ফেল করছিস, এফ গ্রেড পাইছিস?
এই এর লাগি কইছি যে বিয়া করা লাগবো না।
বিয়া তোর করা লাগবে না, তোর
গোলামের জি গোলামি, তোর এর লেগে পড়ালা করাইছি, তোর এর লেগে পড়ালা করাইছি। এ তোর মায়ের জন্ম দিয়ে আমার ভুল।